আল্লাহ এবং আল্লাহর রসুলকে সব থেকে বেশী প্রাধান্য দিবে মুসলমান। এটাই মুসলমানদের ঈমানের দাবী। নচেত একজন মুমিন পরিপূর্ণ ঈমানের দাবি করতে পারবে না। মুমিন ঈমানের পরিচয় দিবে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসার মাধ্যমে। মুমিন সব থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসবে এবং সর্বক্ষেত্রে ইসলামকে ভালোবাসবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্যকে প্রাধান্য দিবে। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে বললেন,
أعوذ بالله من الشيطان الرجيم. قل أطيعوا الله وأطيعوا الرسول فإن تولوا فإنما عليه ما حمل وعليكم ما حملتم وإن تطيعوا تهتدوا وما على الرسول إلا البلاغ المبين.
আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের সূরাতুন নূরের 54 নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা করেছেন, হে নবী, আপনি বলে দিন আমার বান্দাবান্দিদেরকে, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে। যদি তারা রসুলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে তারা যেন মনে রাখে, হে নবী, তোমার উপর যে দায়িত্ব ন্যস্ত করা হয়েছে, এই দায়িত্বের জন্য তুমি নিজেই দায়ী। আর তাদের উপর যে দায়িত্ব ন্যস্ত করা হয়েছে, তাদের সেই দায়িত্বের জন্য তারা দায়ী থাকবে। এবং তারা যদি রসুলের আনুগত্য করে, তবে তারা সুপথ পাবে, তারা সঠিক পথ পাবে। আর তারা যদি মুখ ফিরিয়ে নেয়, হে নবী, তুমি মনে রাখো, তোমার কাজ হচ্ছে শুধু পৌঁছে দেয়া।